Hi friends, good morning. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের welcome. আর এই যে আজকে সকালে স্নান হয়ে গেছে, তো ধরো ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে 1 তারিখ জানুয়ারি, তো সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই এই সালটা সবার ভালো কাটুক। আর আজকে ধরো কাল থেকে ঠান্ডা পড়ে গিয়েছে, জানছি এত হাওয়া স্নান করতে হলো, ঢুকছে, হাওয়া টাওয়া দিচ্ছে, খুব ঠান্ডা, সেই জন্যে গায়ে লাগাই রেখেছি চাদর। আর ভিডিও করতে পারছি না, মানে সকাল থেকে তো আমি ভিডিও করিনি, এখনও করা যাবে না, কারণ অনেক বক্স মাইক বক্সগুলো মানে বাজছে, তো সেই জন্যে কপিরাইট হয়ে যাবে ভিডিওতে, অনেক মানে শোনা যাচ্ছে, তখন বন্ধ আছে লাগিয়ে আমি মানে ভিডিওটা শুরু করছি। তো তাও আমি ভয়েস ওভার তো দিতে পারিনি, তাও এরকম করবো যে কী করছি না করছি। আর এরকমও কিছু আমাদের একটা কিছু আইটেম নাই, কারণ আমার বর নাই, তো কিছু নাই। কালকে যদি আসে তো এরকম কোনো মাছ মাংস হবে, আজকে এই সবজি টবজি এই হবে আর কি। তো তাও দেখাচ্ছি তোমাদেরকে, দেখা তাও বাজেই যাচ্ছে, শোনা যাচ্ছে না। ফুলকপির তরকারি হবে আর এই আপনার ভাজা হবে। এখানে বল হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানাই, হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকো। আজকের দিনে 1 জানুয়ারির দিনেই মানে একটা কাকু মারা গিয়েছে, তা আমরা ওইখানেই দাঁড়ান দাঁড়ান দেখছি। এই যে অন্তরা ঘর এসেছি, অন্তরা আছে, হাই করছে ইয়ো। One, two, three, happy new year. আসছে।
আর করবো নুনুর মতো,
নুনুর মতন স্নান করবো বল।
তোরকে একটা বিয়ান দিব,
এখন বাজে 1:30, আর বাসন টাসন ধোয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ? এই বাসনগুলো সব আমি ধুয়ে রাখলাম। এরপর আমি খাবার সবারই খাওয়া হয়ে গিয়েছে। আমি বললাম যে মাকে বলে আমি বাসনগুলোকে ধুয়ে নিই, তারপর আমি খাবার খাবো, কারণ বাসন খাবার খাই বাসন ধুইতে মানে মন করা নাই, কিন্তু হাঁড়ি কড়াইটা থেকেই যায় আর কি। ভাবি যে পরে মাজবো, পরে ধুবো, পরে ধুবো। তো এই যে খাবার আজকে 1 জানুয়ারির দিনে কপি, বেগুন ভাজা আর ঘুগনি। ঘুগনিটা মানে আনিয়েছিল কচুরি দুটা বাবুর জন্য, আছে কচুরিগুলো, আর ঘুগনিটা আমি একটু নিয়ে নিলাম আর অল্প আছে। যে একটা কাকু মারা গিয়েছে মানে আজকের দিনে, তো সে পায়ের হয়ে গিয়েছে, সবাই কান্নাকাটি করছে, তো মানে ঠিকও লাগছে না আর কি। তো সেই জন্যেই আমাদের এমনি কোনো কিছু জিনিস মানে কোনো কিছু এমনি নিয়ে আসে। ওর বাবা যখন আসবে তখন নিয়ে আসবে। মানে একটা গ্রামে থাকি, তো কোনো কিছু হলে তো খারাপ লাগবে বলো। কিন্তু আমাদের এই গ্রামটাতে মানে বক্স বাজে না। ওই একটা আরেকটা সামনে একটা গ্রাম আছে, মানে সাথেরই একটা গ্রাম বটে, আধা আধা করে ওইখানে বাজছে। আমি খাবার খাইয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসছি। পুরা ছুড়িল এত ছিলার বাজ।
হাই, এখন বাজে 2টা। তা আমরা খাবার দাবার খাইয়ে ছাদে এই রোদে বসে আছি। বাবু আছে, সবাই আছে। আর আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। কালকে ধরো ভালো করে ভিডিও করা হয়নি, কালকে 1 জানুয়ারি ছিল, আর আজকে হচ্ছে 2 তারিখ, মানে তার পরের দিনে আমি ভিডিওটা শেষ করছি। তো আজকে ভিডিও করতেও এরকমও মন করছিল না, কারণ আমার মানে শরীরটা ঠিক নাই, সর্দি আছে, ফির হালকা জ্বরও আছে। তো বাই, টাটা।